তাছাড়া আমাদের কিন্তু আপনার দুইশো আশি থেকে শুরু, দুইশো আশি টাকার প্রোডাক্টটা আজকে নাই, দেখাতে পারলাম না, কালকে ইনশাল্লাহ আসবে। তাছাড়া আমাদের এই পাশে কিন্তু তিনশো আশি টাকার অনেক প্রোডাক্ট আছে, এই যে এখানে তিনশো আশি, চারশো আশি। তারপরে আমাদের কিন্তু নতুন নতুন আরো চার পাঁচটা আইটেম দেখছি, যেমন নূর, নোভো, তারপরে আপনার আরো কয়েকটা আইটেম ঢুকছে। এখানে কিন্তু আপনার জমজমের হিউজ কালেকশন আসছে, রেটও একটু কম পাবেন। রাঙ্গুলিও ঢুকছে, এটাও রেট একটু কম পাবেন ইনশাল্লাহ। মুকেশ ঢুকছে, অনেক কোয়ালিটি ঢুকছে ইনশাল্লাহ। আপনাদের নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
সালামু আলাইকুম, আমি শিশু মোহাম্মদ আলতাফ হোসেন বলছি।
সামনে যেহেতু ঈদ, ঈদ আজকে আলহামদুলিল্লাহ যে প্রোডাক্টগুলি আনছি সব নিউ প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু আমি তিনটা আইটেম আনছি, শুধুমাত্র তিনটা। ঈদ কালেকশন, কোরবানি ঈদ কালেকশন ইনশাল্লাহ। এগুলি নিয়ে আপনারা ভালো সেল করতে পারবেন। আজকে যে কালেকশনগুলি আনছি এগুলি কিন্তু আমাদের নিউ ঢুকছে একবারে নিউ। যেমন একটা আছে নোভো, একটা আছে নূর, আরেকটা আছে আপনার জমজম, আরেকটা আছে বিন সাইড। এগুলি তিনটা আইটেম আনছি আলহামদুলিল্লাহ, আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন। আর আমাদের কিন্তু সুই সুতায় অলরেডি সবসময় আপনারা নিউ নিউ আইটেম পাবেন। এখন আমাদের কিন্তু নিউ নিউ অনেকগুলি আইটেম ঢুকছে। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চান, ভালো প্রোডাক্ট নিতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, অনেক প্রোডাক্ট নিতে পারবেন। এগুলি কিন্তু প্রত্যেকটার সাথে আপনার এই যে ক্যাটালগ করা থাকবে, থাকবে প্রত্যেকটা quality full premium quality bag থাকবে। আর আমি দেখাই দিই আপনাদের এগুলি জামা, আলহামদুলিল্লাহ এত বেশি ভালো প্রোডাক্ট, যারা নিবেন ফিদা হয়ে যাবেন এগুলির প্রতি। প্রোডাক্ট প্রত্যেকটা স্ট্যান্ডার্ড থাকবে এন্ড সুন্দর প্রোডাক্ট থাকবে। এগুলি বারো মাস পরার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে। নোভো খুবই সুন্দর একটা মাল, দেখুন আপনার ডিজাইনটা দেখুন জাস্ট, খুবই রংধনুর মতো একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। এগুলি কিন্তু ব্যাক সাইডগুলি কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে দেখুন ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের। তারপরে এটা থাকবে সালোয়ার আড়াই গজ। দোকানে এসে আপনারা সালোয়ারের কাপড়গুলি ধইরা দেখবেন, ধরলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সালোয়ারের কোয়ালিটি কেমন হয়। এই যে, আর এটা থাকবে আপনার ওড়নাটা। ওড়না কিন্তু একদম পাক্কা পাঁচ হাতি নামাজি ওড়না হবে প্রত্যেকটা। কোয়ালিটি ফুল প্রোডাক্ট বেচবেন আলহামদুলিল্লাহ, আপনারা রিপিট কাস্টমার যোগাইতে পারবেন। আমরা কিন্তু সবসময় চিন্তা করছি যে আলহামদুলিল্লাহ আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট রাখবো। কোয়ালিটি ফুল প্রোডাক্ট রাখার কারণে আমরা ছোট থেকে আস্তে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে এত বড় হইতে পারতেছি। আপনারাও কোয়ালিটি ফুল প্রোডাক্ট রাখেন, আপনারাও ইনশাল্লাহ সেল করতে পারবেন। আপনি দশটার জায়গায় দুইটা প্রোডাক্ট বেচেন না, সমস্যা কি, কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট বেচেন। রিপিট কাস্টমার আপনার প্রয়োজন, রিপিট জমান কাস্টমার। এই যে দেখুন নোভোর ভিতরে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টেড থাকবে এগুলি প্রত্যেকটা। ব্যাক সাইডটা দেখা দিই, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর থাকবে। ইসলামপুরে কিন্তু এখন ম্যাক্সিমাম দোকানই বন্ধ হয়ে গেছে রাত হওয়ার কারণে। আলহামদুলিল্লাহ এখনো কিন্তু আমাদের কাস্টমার আসতেছে রাত বেলা। এই রাত বেলা আলহামদুলিল্লাহ আমাদের সেল হইতেছে, দুই তিনটা কাস্টমার আসছে, মাল নিয়ে গেছে। এই যে দেখুন, এই যে ওড়নাটা, ওড়নাও কিন্তু এগুলি একদম ফ্রি সাইজ থাকবে, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে এগুলি।
প্রত্যেকটা ফ্রি সাইজ নামার জন্য থাকবে আলহামদুলিল্লাহ। তো যারা নিবেন ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি সুই সুতার থেকে আপনারা সব সময় পাবেন। আর এখন দেখাবো ডিজিটাল নূরের ভিতরে। আর নূরের যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, এগুলি কিন্তু আমাদের একদম নিউ আসছে। যারা নিবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন, অনেক প্রোডাক্ট আমাদের থেকে আপনারা নিতে পারবেন এগুলির ভিতরে। এগুলি সব কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এক ফুলের ভিতরে অনেকে এমন বড় ফুলের চায়, মানে একদম বোঝা যাচ্ছে কি এই যে ফুলটার উপরে পানি ফুটা আছে, একদম ফুটানো। এগুলি যারা নিবেন সামনে বুঝবেন একটা ন্যাচারাল, একদম ন্যাচারাল লাগে এগুলি। ব্যাক সাইডটা দেখুন, খুবই সুন্দর থাকবে ব্যাক সাইডটা। যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদ উপলক্ষে আপনারা এগুলি কিন্তু ভালো সেল করতে পারবেন আশা করি। এই যে দেখুন, দেখুন ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজ ওড়না থাকবে এগুলি। এই যে দেখুন একদম ওড়নাটা দেখুন একদম ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাতি নামার জন্য। আমাদের শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ এখনো কিন্তু কাস্টমার আছে আমাদের, আলহামদুলিল্লাহ সারা দিন সেল হইতে থাকে। যারা আমাদের সুই সুতা আসছেন তারা মোটামুটি জানেন, আর যারা আসেন নাই আমাদের দোকানে আসেন, আপনাদের দাওয়াত রইল। আপনারা প্রোডাক্ট না নেন, একদিন এসে আমাদের শোরুমে আপনারা ঘুরা যান, ঘুরা দেখেন যে আমাদের কোয়ালিটি কেমন আর প্রোডাক্ট কেমন। রিপিটেশন খুবই ভালো আমাদের, আপনারা নিয়ে ইনশাল্লাহ ভালো জমাইতে পারবেন দোকান। এই যে নূরের আরেকটা প্রোডাক্ট দেখে আপনাদের, এগুলি প্রোডাক্ট কিন্তু আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না এটার কোয়ালিটি। আসলে আপনারা যদি সামনাসামনি না আসেন, কাপড়গুলি না ধরেন, বুঝতে পারবেন না। আর যারা আসতে পারবেন না, অনেক দূর অনেক কারণে আসতে পারবেন না, তারা কিন্তু ইনশাল্লাহ তাদের ক্ষেত্রে কিন্তু আমরা সব সময় সুযোগ সুবিধা রাখছি। সারা বাংলাদেশে আমরা চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি, আর চারশো পঁচানব্বই উপজেলায় আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন ওড়নাটা একদম পাক্কা পাঁচাতি, এগুলি আপনারা হেজাব বানায় নামাজ পড়তে পারবেন, এমন কোয়ালিটি ওড়না থাকবে। আমাদের সুই সুতায় যেগুলি কোয়ালিটি আছে আমাদের পাঁচশো তিরিশ পাঁচশো পঞ্চাশ যেগুলি আছে ওইগুলিও কিন্তু আর আপনারা হেজাব বানায় নামাজ পড়তে পারবেন, এত বড় থাকবে এগুলি। এগুলি প্রত্যেকটা কিন্তু আপনার ক্যাটালগ করা থাকবে। এই ডিজাইনটা এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, অনেক হিট, অনেক চলে এটা। আর এটা এত রেটে বেচতেছে এক একজন, আমি এবার একটা চ্যালেঞ্জিং প্রাইস দিব এটা আজকে। এই যে দেখুন, এটাকে কিন্তু জমজম কাজ করা বলে। এটা আজকে আমি একটা চ্যালেঞ্জিং প্রাইস দিব। কাজটা জাস্ট ফোকাস করুন আপনারা, আমাদের দোকানে কাজগুলো এসে দেখবেন যে কাজটা কি করা হয়েছে। এই যে দেখুন, এটা আপনার জামাটা কত সুন্দর একটা জামা। এই ডিজাইনটা সবাই চিনে, কিন্তু আমি আজকে এমন একটা প্রাইস দিব, একদম চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা কিন্তু সবাই এই যে ওড়নাটা দেখুন পুরা কাট আউট করা থাকবে, কিন্তু ওড়না ওড়না কিন্তু পুরাটা কাট আউট করা থাকবে। যে ওড়নার সাইডটা দেখুন তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে ওড়নার সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন ওড়না কিন্তু পুরাটা কাট আউট করা থাকবে। এটা সবাই তেরোশো পঞ্চাশ, মিনিমাম বারোশো পঞ্চাশ সবাই সেল করতেছে। আপনারা কিন্তু আমাদের থেকে অনলি এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এমন কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের আজকে আমরা দিব। তারপরে এরপরে দেখাচ্ছি বিন সাইজের একটা ডিজাইন। এটা আমার এত হিট হয়েছে আলহামদুলিল্লাহ, কি বলবো। এই ডিজাইনটা কিন্তু আমাদের খুবই বেশি চলে, আর এটা আমার কাছে স্টক আছে সীমিত, এটার জন্য খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। এটা স্টক একদমই সীমিত আছে। এই যে দেখুন বিন সাইজের ভিতরে, এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট থাকবে। এটার আপনার জামার সামনের কাজটা দেখুন, তারপর আমি নিচের কাজটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিচেও কিন্তু পুরাটা লেস করা থাকবে। এগুলি কোয়ালিটি নিয়ে কোনো আপোষ থাকবে না ইনশাল্লাহ। এটা কন্ট্রাস্ট সালোয়ার থাকবে, আর এটা থাকবে আপনাদের ওড়নাটা দেখুন, জাস্ট জাস্ট ওয়াও থাকবে ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। ওড়নার ভিতরে কিন্তু এভাবে প্রত্যেকটা লেস করা থাকবে। তাছাড়া আমাদের কিন্তু আপনার দুইশো আশি থেকে শুরু, দুইশো আশি টাকার প্রোডাক্টটা আজকে নাই, দেখাতে পারলাম না, কালকে ইনশাল্লাহ আসবে। তাছাড়া আমাদের এই পাশে কিন্তু তিনশো আশি টাকার অনেক প্রোডাক্ট আছে, এই যে এখানে তিনশো আশি, চারশো আশি। তারপরে আমাদের কিন্তু নতুন নতুন আরো চার পাঁচটা আইটেম দেখছি, যেমন নূর, নোভো, তারপরে আপনার আরো কয়েকটা আইটেম ঢুকছে। এখানে কিন্তু আপনার জমজমের হিউজ কালেকশন আসছে, রেটও একটু কম পাবেন। রাঙ্গুলিও ঢুকছে, এটাও রেট একটু কম পাবেন ইনশাল্লাহ। মুকেশ ঢুকছে, অনেক কোয়ালিটি ঢুকছে ইনশাল্লাহ। আপনাদের নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সামনে যেহেতু ঈদ, ঈদকে কেন্দ্রিত করে আপনারা ঈদকে উপলক্ষ করে ইনশাল্লাহ আমাদের থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন। তো ইনশাল্লাহ আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।